আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এতদিন ভিডিওটা কেন শেয়ার করি নাই আপনাদের সাথে, সেটাই আজকে একটু বলবো। তার আগে বলে নেই আজকে আমি কি রান্না করব। যেহেতু আমার এটা রান্না বান্নার চ্যানেল, কিছু তো একটা রান্না করব, খাবো, আর এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল শুটকি মাছ। কি শুটকি আমি নাম জানি না। তো শুটকি মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন একটু তেলে ভেজে নিলাম। পেঁয়াজটাও হালকা করে ভেজে নিয়েছি। দিয়েছি রসুন বাটা, যেহেতু শুটকি তো রসুন বাটা দিয়েছি 1.5 চামচ, হলুদের গুঁড়ি দিয়েছি আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি 2 চামচ, লবণটা স্বাদ মতো, কারণ শুটকি একটু ঝাল ঝাল না হলে কিন্তু মজা লাগে না। তো এই জন্য আমি শুটকিতে একটু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর রান্না করব যে তরকারি দিয়ে সেটাতে একটু তেল হলে ভালো হয়। সেটা হচ্ছে আজকে আমি আলু আর বেগুন দিয়ে শুটকিটা রান্না করব। তো বেগুন শুটকি আলু দিয়ে চচ্চড়ি। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমি আগেই বলেছি যে এটা একটু ঝাল ঝাল রান্না করতেছি, তো এই জন্যই ঝাল ঝাল রান্না করতেছি। তো এখন নেড়ে চেড়ে একদমই তেল উঠে এসেছে সুন্দর করে। আর এখন কিন্তু চিকন চিকন করে আমি কিন্তু কেটে রেখেছি আলু আর বেগুন। তো এই দুইটা এখন দিয়ে দিব, কারণ শুটকিটা আমি খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে তেলে ভেজে নিয়েছি। এটার ঘ্রাণটা ভালো এসেছে, কিন্তু এই শুটকিটা আমি আগে পরে খাই নাই, তো আজকেই খাবার দেখবো কেমন লাগে। তো এখন মশলার ভিতরে কিন্তু আলু আর বেগুনটা কষিয়ে একটু পানি দিয়ে দিব, কারণ বেগুন কিন্তু নরম তরকারি খুব দ্রুত হয়ে যাবে। শুধু আলুটার জন্যই একটু পানি দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একদম অল্প পানি দিয়েছি। আর এটা একদমই আর বেগুন আলুর যে একটা চচ্চড়ি বলে ওইটা করব। তো এটা হতে থাক। আর এই যে আমার মেয়ের ক্লাস পার্টি ছিল, তো প্রায় অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আর ভিডিওটা আমি আজকে শেয়ার করতেছি, কারণ বাসায় মেহমান ছিল, তো এই জন্য আর আপনাদের সাথে সেভাবে ভিডিও শেয়ার করতে পারি নাই। কারণ মেহমান আর আপনজন যদি থাকে তাহলে কিন্তু কাজ কাম একটু বেশি থাকে, তো তাদেরকে সময় দেওয়া কাজ কাম, এরপরে মেয়েদের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। তো সুরমণির এই শার্টটা পুরাই সাদা ছিল, তো সব বান্ধবীরা মিলে কিন্তু এই যে কালার করে দিয়েছে, লিখে দিয়েছে। সুরাইয়া সেম এরকমেরই সবার সাথে আজকে অনেক বেশি মজা করেছে, অনেক সময়টা ওর খুব ভালো কেটেছে।
বাবা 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 বাবা।
যেহেতু ক্লাস পার্টি বলে কথা, কারণ ক্লাস পার্টিতে সবাই একসাথে হওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর আমি কখনোই আমার মেয়েদেরকে এইসব আনন্দের থেকে দূরে রাখি না। তো খাবার কিন্তু স্কুল থেকে দিয়েছে যেটা পার্সেল, ওইটা কিন্তু বাসায় নিয়ে এসেছে। তো ওইখানে ছিল হচ্ছে চিকেন ফ্রাই ছিল, আর ফ্রাইড রাইস ছিল, সবজি ছিল, আর একটা মনে হয় মোজো দিয়েছিল, পানি দিয়েছিল। খাবারটা খুবই ভালো ছিল। আর মানে সকালে মনে হয় স্যান্ডউইচ দিয়েছিল। তো যাই হোক, সারাদিনেই কিন্তু ওরা আনন্দ করেছে। আর এখন যেটা সুরাইয়ার এখন পরীক্ষা চলতেছে, তো আসার সময় বাবুর জন্য চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছে। বাবুর অনেক ঠান্ডা লেগেছে, জ্বর, ও একটু ভালো হয় আবার জ্বর আসে, তো জানি না, এটা মনে হয় ঠান্ডার জন্য। আরো পানি, ঠান্ডা পানি খেতে পছন্দ করে, ঠান্ডা পানি দিলে ফ্রিজের ওইটা না, এখন কিন্তু পানি কিন্তু এমনিও রাখলে অনেক ঠান্ডা হয়ে যায়। আমি চাচ্ছিলাম ওকে একটু কুসুম গরম পানি দেওয়ার জন্য, ওইটাও মুখেই নেয় না। ও যেটা পানি নর্মাল যেটা ওইটা খেতে চায়, তো এই জন্য আর ওকে সেভাবে মনে হয় যে ওরকমের ভালো দ্রুত সুস্থ করতে পারতেছি না, কারণ ও শুধু মানে পানি খাবে, এরপরে মনে করেন হাঁটা চলা করবে, জুতা পরাই দিলে কিন্তু জুতা খুলে ফেলবে। এখন কিন্তু ফ্লোরগুলি অনেক ঠান্ডা। তো যাই হোক, আমার মেয়ের জন্য এনেছে। মেয়ে তো আলু দেখে খুব খুশি হয়ে গেছে, কারণ ও ফ্রেঞ্চ ফ্রাই চিনে, কিন্তু চিকেন ফ্রাইটা ওইটাও ধরতেছেও না, খাচ্ছেও না, কারণ ওর কাছে মনে হয় এটা অপরিচিত মনে হয়। আমার মেয়েরা কিন্তু সবসময় এমনই, আমার মেয়েরা যে কোনো খাবার যদি না চিনে এটা ধরে না, পরিচিত খাবার কিন্তু ধরে। আজকে রুকায়ার ক্ষেত্রে কিন্তু এরকমেরই হয়েছে, ও কিন্তু চিকেন ফ্রাইটা মনে হয় চিনে নাই, বুঝতে পারতেছে না। আর যদি এমনি রান্না হতো তাহলে কিন্তু বুঝতে পারতো যে এটা মুরগি, মুরগিকেও মান্না বলে, তো মান্না মনে করতো, কিন্তু এইভাবে বুঝতে পারে নাই। তো ওর সানজিকে ভিডিও করতেছি বলে একটু আমার দিকে তাকাচ্ছে, বলতেছে ওর চুল এলোমেলো। আমি বলছি সমস্যা নাই, চুল কোনো এলোমেলো না, তুমি ঠিক আছো। তো ওদের দুষ্টামিটা দেখে আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা একটা খুব ভালো সময় কাটিয়েছি, ওইটার থেকে কিছু কিছু মুহূর্ত আপনাদের জন্য রেখেছি।
ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো ওরা এখন ওদের খাবারটা খাচ্ছে, আর বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, এগুলি কিন্তু ওরা খুব মজা করে খায়। আর রুকায়া তো চিনতেছে না এটা কি, এই জন্য ও যেটা চিনেছে ওইটাই খাচ্ছে। আর ওর অনেক পছন্দ কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, ও ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। আর আমার মেয়েদের তো খুব পছন্দ চিকেন ফ্রাই খেতে, তো ওরা খাচ্ছে। আর আমি চলে যাব আজকে দুপুরে কি কি রান্না করলাম শীতের একটা সময়। তো আমি আলু বেগুন দিয়ে কিন্তু চচ্চড়ি করেছি, কোনো ঝোল রাখি নাই, একদমই পোড়া পোড়া করে নিয়েছি। আর এটা তো খুব মজার একটা ভর্তা, শীতকালে সবাই কম বেশি খায়, ধনে পাতার ভর্তা। আর ছিল মুসুরির ডাল। আজকের খাবারটা আমাদের কি বলবো, খুবই মজার একটা খাবার ছিল আর খুবই সিম্পল। সিম্পল হলেও কিন্তু খাবারগুলি অনেক বেশি মজা আর খুব সহজেই কিন্তু রান্না করেছি, ভর্তাটাও বানিয়েছি একদমই অল্প সময়। যাই হোক, আমি এখন মজাদার খাবার দিয়ে খাবো আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার রুকুমণিও চলে এসেছে, আমরা যদি ওকে রুকায়াকে বলি তোমাকে একটু ভিডিও করব, ও ক্যামেরার সামনে চলে আসে। তো যাই হোক, আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।